আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটি হচ্ছে, অনেক সময় দেখা যায় আমাদের ইউটিউব চ্যানেল থেকে অনেক সময় দেখা যায় ভিউজ কমে যাচ্ছে, আবার সাবস্ক্রাইবারও কমে যায় এবং ওয়াচ টাইমও কমে যায়। আসলে এগুলো কি কমে যাচ্ছে না ইউটিউব কোম্পানি কেটে নিচ্ছে, এটা আমরা বুঝতে পারি না। তো আজকে আমি সেটাই আপনাদেরকে বোঝাবো। আসলে কি বন্ধুরা, ইউটিউব কোম্পানি কখনোই আপনার পরিশ্রমের ফল কেটে নেবে না। জাস্ট আপনাদেরকে অ্যানালাইসিস করতে হবে আপনার যে রিয়েল ফলোয়ার্স, যে ভিউ, ওয়াচ টাইম, এগুলো সবই ঠিকই থাকে। তো আজকে আমি এই ভিডিওটি দেখাচ্ছি। তো আপনারা আপনাদের ইউটিউব স্টুডিওতে যাবেন। ইউটিউব স্টুডিওতে আসার পর এই আপনাদের এখানে ভিউজ, ওয়াচ টাইম এগুলো দেখাবে। তো আপনারা আপনাদের রিয়েল যে ভিউজ, ওয়াচ টাইম, এটা আপনারা কিভাবে দেখবেন? আপনারা এটা দেখার জন্য অ্যানালাইটিক্সে ক্লিক করবেন। অ্যানালাইটিক্সে ক্লিক করার পর আপনাদের এখানে ভিউজ, এখানে ওয়াচ টাইম, এখানে সাবস্ক্রাইবার বা ফলোয়ার। তো আপনারা এখানে ভিউসের উপর যদি ভিউজ দেখতে চান, রিয়েল ভিউজ, তাহলে আপনারা ভিউসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে দেখেন আপনাদের যে লাস্ট যে 28 দিন, লাস্ট 28 দিন পর্যন্ত আর ভিউজ হয়েছিল আমার, যে আমি দেখাই, লাস্ট 28 দিন পর্যন্ত ভিউজ হয়েছে আমার 5943। তো আমার 5943 ভিউজ আছে। তো আপনারা যখন ভিডিও দেরিতে আপলোড করবেন তখন আপনাদের ওই হিসাব অনুযায়ী আপনাদের ওয়াচ টাইম এফেক্ট মানে কমতে থাকে। তো আপনাদের যে লাস্টের যে 28 দিন, সেই লাস্টের যখনই আপনাদের ভিউজ আপনাদের ভিডিওতে কম আসবে বা কম হবে, তখন আপনারা এটা ধীরে ধীরে এখানে কমতে থাকবে। যেমন এখন 5.9K আছে, এটা আপনাদের আবার সামনে যে লাস্ট যে 28 দিন, 28 দিন যখনই হবে তখন আপনাদের ওইটা ধীরে ধীরে কমতে থাকবে। আসলে ওটা কোনো বিষয় না, ওটা কমে না। অবশ্যই আপনাদের watch time follower YouTube company কেটে নেয় না।